প্রবল বর্ষণের ফলে জনজীবন বিপর্যস্ত এরই মধ্যে প্রচণ্ড ঘূর্ণিঝড়ে বিশালগড় মহকুমার বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষের বসতমাড়ি সহ ব্যবসায়িক প্রতিষ্ঠান সোমবার মুহূর্তের ঘূর্ণিঝড়ে গোলাঘাটি বাজারের বেশ কয়েকটি দোকান সহ গোলাঘাটি বাজারের নাটমন্দির সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয় দোমরা মুদ্রা সম্পূর্ণ ধ্বংস করে দেয় বাজারের বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ নাটমন্দিরটি একটি সবজির দোকান দুইটি পান দোকান তিনটি ফল দোকান সম্পূর্ণ নষ্ট হয়ে যায়